SSC-র চাকরি বাতিলের পর আপারে ফেরা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে বিচারপতি কি অর্ডার দিয়েছেন তা আমরা দেখব। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ থেকে যে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে, SSC-র 26,000 চাকরি বাতিলের পর উচ্চ প্রাথমিকে তিনি ফিরতে পারবেন কিনা, তিনি কাউন্সিলিং প্রসেস পর্যন্ত আটকে রয়েছে, কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন কিনা তার গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়। তো কাউন্সিলিং এর সুযোগ পাবেন কিনা, তিনি চাকরি পাচ্ছেন কিনা, বিচারপতি কি নির্দেশ দিয়েছেন, চলুন সরাসরি অর্ডার কপি দেখে নিই। গত 18/7/2025 তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে এই উচ্চ প্রাথমিকে ফেরার একটি গুরুত্বপূর্ণ মামলা রিট পিটিশন নাম্বার 13805/2025-এর, যার পিটিশনার রয়েছেন পিঙ্কি শান্তি করা versus the state of West Bengal. মামলাটি 20 নম্বর সিরিয়ালের লিস্টে ছিল। তো মুখ্য যে অর্ডার দিয়েছেন বিচারপতি তা আমরা দেখে নেব। যে সমস্ত এফিডেভিট ইতিমধ্যে সাবমিট করা হয়েছে সেগুলো রেকর্ড হিসেবে নিয়েছে। 2 নম্বরে petitioners participated in first state level selection test 2016 for the post of 9-10 and also participate in first SLST test 2016 for upper primary level of classes. এই মামলার পিটিশনার তিনি 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে নবম দশম স্তরের ক্ষেত্রে তিনি পার্টিসিপেট করেছিলেন, আবার অন্যদিকে প্রথম SLST-তেই আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রেও তিনি পার্টিসিপেট করেছিলেন। In both the aforesaid selection processes petitioner was selected. দুটো স্তরের ক্ষেত্রে এই মামলার পিটিশনার তিনি সিলেক্টেড হয়েছিলেন। However, petitioner decided to opt for a post of assistant teacher in connection with her selection in first SLST state level selection test 2016 for the 9-10 and was appointed. অর্থাৎ নবম দশম স্তরের ক্ষেত্রে তিনি অপশন চুজ করেছিলেন, যেহেতু এটি হায়ার স্কেল তাই তিনি নবম দশমের চাকরি নিয়ে নেন, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেন, চাকরি করেন। Petitioner did not participate in the counselling in connection with first state level selection test 2016 upper primary level. অর্থাৎ এই মামলার পিটিশনার তিনি উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করেননি। Since petitioner was working as assistant teacher on being selected first SLST 2016 for the post of 9-10. নবম দশম স্তরে তিনি ফার্স্ট SLST তে চাকরিরত অবস্থায় ছিলেন, এতদিন ধরে দীর্ঘদিন ধরে তিনি চাকরি করছিলেন। এরপর 26,000 চাকরি বাতিলের পর তার চাকরি চলে যায়। সেটা বলা হচ্ছে petitioner lost job in terms of the judgment of supreme কোর্টের যে জাজমেন্ট দিয়েছে, সুপ্রিম কোর্টের 3 এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট দিয়েছে বৈশাখী ভট্টাচার্যের মামলার পরিপ্রেক্ষিতে, তার ফলে তার চাকরি চলে যায়। 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে now petitioner prays for the direction which would permit her to participate in first SLST 2016 upper primary by the offering her candidature in counseling if held in future. যেহেতু তার চাকরি বাতিল হয়ে গেছে, সুতরাং এই মুহূর্তে পিটিশনার তিনি উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রসেসে শুধুমাত্র পার্টিসিপেট করেননি, অন্য সমস্ত প্রসিডিওর তিনি কমপ্লিট করে ফেলেছেন। ইন্টারভিউ প্রসেসে তিনি সমস্তটা কমপ্লিট করেছেন, অর্থাৎ তার নাম রয়েছে মেরিট লিস্টের মধ্যে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে তার কাউন্সিলিং প্রসেস তিনি অংশগ্রহণ করতে পারলে তিনি একটা চাকরি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে পরবর্তী ফেজের কাউন্সিলিং যদি হয়, ইন ফিউচারে যদি কাউন্সিলিং প্রসেস SSC করে, তাহলে তার ক্যান্ডিডেচারকে যাতে SSC grant করেন বা তাকে কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ দেন, তার জন্য তিনি প্রেয়ার জানিয়েছেন। 5 নম্বর পয়েন্টে প্যারাগ্রাফে তিনি উল্লেখ করছেন Prayer made on behalf of the petitioners is opposed by the learned advocate representing West Bengal Central School Service Commission, since petitioners has approached this court belated within first state level selection test 2016 upper primary is almost completed. ইতিপূর্বেই উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং প্রসেস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সেখানে এই মামলার পিটিশনার তিনি অনেকটা বিলেটেড, অনেকটা ডিলে করে ফেলেছেন কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার জন্য মামলা করে, তার ফলে তাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম গ্রান্ট করা সম্ভব নয়, SSC পক্ষ থেকে আইনজীবী তিনি জানিয়েছেন। এবং এটা জানাচ্ছে যে 7th round of counselling all over, 11 June 2025 তারিখে সপ্তম ফেজের কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হয়ে গেছে। অ্যাকর্ডিং টু the commission, SSC পক্ষ থেকে তারা জানাচ্ছেন, as on date no decision is taken for holding further counseling in connection with first SLST, অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের জন্য পরবর্তী ফেজের কাউন্সিলিং প্রসেস হবে কিনা সে সিদ্ধান্ত এখনো SSC পক্ষ থেকে গ্রহণ করা হয়নি। পরবর্তীতে তারা কি করবেন? In view of the aforesaid scenario, এমন তো পরিস্থিতিতে দাঁড়িয়ে there is no scope of passing any interim order, এমন তো পরিস্থিতি দাঁড়িয়ে বিচারপতি কোনো ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশ দিতে পারছেন না। অ্যাট this stage, এমন তো পরিস্থিতি দাঁড়িয়ে since petitioners has approached this court after 7th round of counseling held on 11 June 2025 তারিখ in connection with first SLST upper primary level. উচ্চ প্রাথমিকের এই সপ্তম ফেজের কাউন্সিলিং প্রসেস শেষ হয়ে যাওয়ার পর যখন 11ই জুন 2025 তারিখে সেই কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হয়ে গেছে, তারপর যেহেতু এই মামলার পিটিশনার তিনি মামলা করেছেন, সুতরাং এমতো পরিস্থিতি দাঁড়িয়ে তাকে কোনো স্কোপ দেওয়া সম্ভব হচ্ছে না বিচারপতি। এবং তবে একটি সুযোগ রেখেছেন যে তিনি জানাচ্ছেন, let affidavit in opposition to this writ petition be filed 4 weeks from date, অর্থাৎ আজকের ডেট থেকে আগামী 4 সপ্তাহের মধ্যে SSC কে একটি এফিডেভিট ফাইল সাবমিট করতে নির্দেশ দিলেন, যে যাতে করে পরবর্তীতে কাউন্সিলিং প্রসেস হয় কিনা সেদিকে সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার পর তাকে একটি, অর্থাৎ SSC কে একটি এফিডেভিট ফাইল সাবমিট করার নির্দেশ দিলেন। এফিডেভিট ইন রিপ্লাই, যদি এফিডেভিটের রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় তাহলে 2 সপ্তাহের মধ্যে তারা প্রত্যেককে রিপ্লাই প্রদান করে দেবে। তো এই নির্দেশ দিলেন বিচারপতি, এফিডেভিট ফাইল করতে দিলেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়। তো আপাততভাবে যদি উচ্চ প্রাথমিকের অষ্টম ফেজের কাউন্সিলিং প্রসেস করে SSC, বা যদি কখনো সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে এই মামলার পিটিশনার তাকে কিন্তু সুযোগ দিতে হবে। বিচারপতি তাকে কাউন্সিলিং প্রসেসে সুযোগ দেওয়ার জন্য হয়তো পক্ষপাতিত্ব ছিলেন, কিন্তু SSC সেটা অপোজ করেছে যে যেহেতু তারা পরবর্তীতে ফার্দার কাউন্সিলিং প্রসেস তারা করবে না, এই কারণে তারা মামলার পিটিশনারকে কোনো রকম সুযোগ দিতে রাজি নয়। এখন অষ্টম ফেজের কাউন্সিলিং প্রসেস হলে এই মামলার পিটিশনার তিনি কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এই জন্য একটা এফিডেভিট ফাইল সাবমিট করতে দিলেন। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।